আমার সন্তান পরীক্ষা আসলে খুব বেশি স্ট্রেস থাকে, ভয় পায়, খাবার খেতে চায় না, পড়াশোনায় মনোযোগ দিতে পারে না। আমাদের অনেক ক্লায়েন্ট তার সন্তানের এমন সমস্যা নিয়ে আসেন। আপনিও যদি তাদের মধ্যে একজন হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটিতে আমরা তিনটি কার্যকর পদ্ধতি শেয়ার করব যে আপনি আপনার বাচ্চার স্ট্রেস কমাতে ব্যবহার করতে পারেন। Number one, brain dumping. যখনই মনে হবে আপনার কিচ্ছু মনে থাকছে না, অনেক চাপ অনুভব হচ্ছে, ভয় অনুভব করছেন, তখন একটি সাদা কাগজ আর কলম নিন, দুই মিনিট সেট করুন এবং মনে আসা সকল দুশ্চিন্তাগুলো কাগজে লিখে ফেলুন এবং দুই মিনিট পরে কাগজটি ভাঁজ করে ছিঁড়ে ফেলুন। এই পদ্ধতিটি আমাদের স্ট্রেস বা চাপ কমাতে সাহায্য করে এবং মনকে হালকা করে। Number two, mindfulness. ধীরে ধীরে নিঃশ্বাস নেন, কিছু সময় ধরে রাখেন, তারপর ধীরে ধীরে মুখ দিয়ে নিঃশ্বাস ছেড়ে দেন এবং আপনার নিজের প্রিয় একটি ভাইব্রেন্ট কালার মনে মনে ভাবুন এবং নিঃশ্বাস ছাড়ার সময় ভাবুন এই রঙের সাথে আপনার মনের চাপ বা স্ট্রেসগুলো রিলিজ হয়ে যাচ্ছে। ব্রিদিং রিল্যাক্সেশন আমাদের স্ট্রেস কমাতে দুর্দান্ত কাজ করে। যখন আমরা স্ট্রেস অনুভব করি তখন আমাদের বডিতে স্ট্রেস হরমোন নিঃসরণ হয়, যা আমাদের বডিকে এজিটেটেড করে এবং আমাদের ফ্রন্টাল লোব ভালো কাজ করে না। ব্রিদিং রিল্যাক্সেশন আমার বডির স্ট্রেস হরমোন কমাতে সহায়তা করে এবং বডি এবং মাইন্ডকে কাম ডাউন করে। Number three, celebrating small wins. এই পদ্ধতিতে আমরা আমাদের পড়াশোনাটাকে কয়েকটা সেগমেন্টে ভাগ করে নিতে পারি এবং প্রতিটা সেগমেন্ট অ্যাচিভ করার পরে আমরা নিজেদেরকে পুরস্কৃত করতে পারি। সেটা হতে পারে নিজেকে আম, একটা চকলেট দেয়া, অথবা ছাদে গিয়ে একটু ঘুরে আসা, বা অথবা নিচে গিয়ে একটু সাইকেল চালানো। এবং প্রতিটি অ্যাচিভমেন্ট মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ করে, যা আমাদেরকে আনন্দ দেয় এবং পরবর্তী লক্ষ্য অ্যাচিভ করতে সহায়তা করে। এবং একটা খ- খেলার ছলে আমরা আমাদের কাজটি করে ফেলতে পারি এবং আনন্দের সাথে আমরা আমাদের গোল অ্যাচিভ করতে পারি। এরকম আরও বিজ্ঞান ভিত্তিক টিপস পেতে চাইলে আমাদের ফেসবুক পেজে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকুন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন।